ষোলো অক্টোবর থেকে বলছি আমরা গিয়েছিলাম এগিয়ে নিয়ে যাচ্ছিলেন ছড়ের আগে যাওয়ার জন্য আমরা সুবুদ ফ্লিলার শেষ অংশে এর আগের ফ্লোটিলাগুলি ইতিমধ্যেই গ্রাহের কাছে চলে গেছে সামনে রা আগ গ্রহণ করেছিল কিন্তু আমরা এখনও সেই জায়গায় পৌঁছেই নি গতকালকে একটা তুরস্কের জাহাজ নৌ জাহাজ আমরা দেখেছিলাম কিন্তু সেটা দূরেই থেকেছিল আজকে কারা আমরা জানি না কিন্তু আমরা বছর কাছে যাচ্ছি আমরা অবশ্যই সেখানে পৌঁছাবো এবং ইসরায়েলের আক্রমণের কারণে আমরা কোনো কারণে কোনোভাবে পেছনে যাব না এখনো সমুদ্র এখন এখনো ঝড়ের আশঙ্কা রয়েছে বিদ্যুৎ থেমে গেছে বৃষ্টিও সকালে থেমে গেছে কিন্তু আমরা আমাদের কথা চিন্তা শহীদুল আলম বলছি রাজার